বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Borsha and again I am in live. চলে আসলাম হাজারের নিচে থেকে with Shakuntala Farjana's and Batik Cloud. খুব সুন্দর একটা ব্লকের ড্রেস নিয়ে চলে আসছি সুপার ডুপার রিজনেবল প্রাইসে। তো সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন, জাস্ট শর্টকাট একটা লাইভ করবো, ছোট্ট একটা লাইভ করবো, আপনাদেরকে কালেকশনটা দেখাই দিব। এই কালেকশনগুলো হচ্ছে আমাদের শোরুমে কিন্তু বেশ অনেক দিন ধরে আমরা অ্যাভেলেবেল রাখছি, বাট যেটা সমস্যা হয় আপুরা ছবি চায় অনলাইনে স্পেশালি। আর অনলাইনে আপুদের জন্য আমার সবসময় একটু এক্সট্রা ইয়া থাকে, কারণ হচ্ছে আপুরা আসতে পারে না শোরুমে। হ্যাঁ, এটা আবার শোরুমের আপুরা রাগ করেন না, আপনারা আসতে পারেন, আপনারা আমাদের কাছে সবসময় অনেক প্রিয়। বাট অনলাইনের আপুরা কি হয়, যারা বাইরে থাকে তারা আসতে পারে না, তো এই জন্য হচ্ছে আমি একটুখানি কনসার্ন থাকি এই বিষয়টাতে। তো যাই হোক, শ্যুট থেকে আসা, আর আমাদের যে প্রোডাক্ট আমরা ট্রাই করি প্রত্যেকটা প্রোডাক্টই আসলে শ্যুটের পিক থাকলে আপনাদের জন্য সুবিধা, কজ আসলে যারা শোরুমে সবসময় আসেও, ধরেন আপনি এসে চলে গেলেন, আপনার ভালো লাগছে, দেন আপনি আরও কারোর সাথে শেয়ার করলেন, ফ্যামিলির কারোর সাথে, তখন কিন্তু আপনি পেজে নক দিয়ে ছবিটাই চাচ্ছেন যে আপু ছবিগুলো একটু দেন আমি একটু দেখাই। তো এরকম একটা ব্যাপার আসলে। তো that's why আমরা ছবিটা অনেক প্রেফার করি। আর সবার আসলে যারা বিজি তারা হচ্ছে লাইভ দেখার বা ভিডিও দেখার সময় পায় না আপুরা। তো যাই হোক, এই হচ্ছে টুকটাক নিয়ে চলে আসা। প্রত্যেক দিন ইনশাল্লাহ আমি চেষ্টা করি, বাট আমাদের যেটা সমস্যা হয়েছে আমি আপনাদেরকে বলি ওপেনলি, বলতে আমার সমস্যা নাই। আমাদের মার্কেটে তো রিসেন্ট জানেনই কিছু ইনসিডেন্টের কারণে যেটা হয়েছে, আমাদের শোরুম, আমার শোরুমেও একটু সমস্যা হয়েছে। সমস্যা হওয়ার কারণে কি হয়েছে, এখন হচ্ছে একজন আছে, আরেকজন আপু একটু সিক, আলহামদুলিল্লাহ গুড নিউজ, এটা কোনো খারাপ নিউজ না, ওই আপু একটু সিক। এখন সামনে মাস পর্যন্ত এই 8-10 দিন আমি আনস্টিচ প্রোডাক্ট দেখাতে একটু প্রবলেম, কজ আমিও একটু সিক, মানে সবকিছু মিলায় একটু হযবরল হয়ে গেছে। আচ্ছা, তারপর আমি চেষ্টা করব, কারণ প্রচুর পরিমাণ আনস্টিচ প্রোডাক্ট শোরুমে, এই কারণে আপনাদেরকে এটা বলা। হ্যাঁ, আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন কিনা জানি না, আমি আপনাদেরকে একটু বলি। আমরা জয়পুরি আনছি, আমরা কলমকারি আনছি, সব রিজনেবল প্রাইসের মধ্যে। তারপরে হচ্ছে জয়পুরিটা কিন্তু প্রিমিয়ামও আনছি, আবার হচ্ছে আপনার মিড রেঞ্জেরটাও আনছি, দুইটাই পাবেন। ইক্কাত আনছি, লন আনছি যেটা হচ্ছে এ গ্রেডের, এবং লনের লাইভ আপনারা দেখবেন, কিন্তু একটার পরে একটা না দুইটার বেশি আমরা করতে পারি নাই। তো ইনশাল্লাহ এগুলো প্রোডাক্ট প্রচুর পরিমাণে। তারপরে হচ্ছে এক্সক্লুসিভের মধ্যে যেমন এটা কিন্তু আমাদের স্টুডেন্ট বাজেটের ব্লক, এই ব্লকগুলো আমাদের রেগুলার একদম একটা ব্লক আইটেম। আর আরেকটু প্রিমিয়ামটাও আছে, যেটা হচ্ছে বেক্সি সুতায় 80-80 সুতায় করা, ওটাও আছে। তো সবকিছু আসলে আনস্টিচ, স্টিচও হিউজ কালেকশন আমাদের, স্টিচ হিউজ কালেকশন। এই স্টিচটা দেখানো আমার জন্য ইজি হয়, যার কারণে আমি দেখাতে পারি। মানে আমার শপে যে পপি আছে, পপি প্রত্যেকদিনই লাইভ করতেছে শোরুম থেকে, তো একটু অসুস্থতার কারণে আমি যেতে পারতেছি না, আমি এই জন্য এক্সট্রিমলি সরি। তো আমাদেরকে একটু সময় দিবেন। হিউজ কালেকশন, আজকেও কালেকশন আসছে। এইটা আমি এই লাইভটা শেষ করে এটা আমি কিন্তু বলে দিতেছি, আজকে হিউজ প্রোডাকশন আজকে আসছে। আজকে আসছে হচ্ছে আমার গোডাউনে, হ্যাঁ আমার স্টুডিওতে আসছে। তো এই লাইভটা শেষ করে আমি আরেকটা লাইভ করবো, এটা না দেখাইলে আমার বিশ্বাস করেন আমার আত্মা ঠান্ডা হবেই না। তো শরীর যতই খারাপ থাকুক আপুদেরকে না দেখাইলে আসলে শান্তি লাগে না, বুঝছেন? মানে কি কি যে আসছে আমি জাস্ট ওয়েট করতেছি যে আমি কখন আপনাদেরকে দেখাবো। তো ওইটা একটা বিশাল ধামাকা, আমি এই লাইভের পরেই ওইটা দেখাবো, সমস্যা নাই। এই ড্রেসটার ডিটেলস একটু বলে দিই। আচ্ছা আমি ভিউয়ার্স দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। আচ্ছা ডিটেলসটা বলে দিই। এই ড্রেসটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এই টাইপের কয়েকটা কালেকশন আমাদের আপনারা পাবেন, যেটা আপনারা ইয়োক পাবেন রিজনেবল প্রাইসের মধ্যে, হচ্ছে ইয়োকের একটা কাজ করা থাকবে। আমি সবই বলে দিব, তার আগে আমি একটু আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপ হচ্ছে শপ নং 1027, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. যারা আশেপাশে আছেন চলে আসেন। তাছাড়া আমাদের কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে। আচ্ছা এই ড্রেসগুলো হচ্ছে অর্কো, সেঞ্চুরি ভয়েল, রুবিয়া ভয়েল এবং টেক্সটাইল ভয়েলে বেশিরভাগগুলো করা। এগুলার 2-3টা রেঞ্জ আমাদের কাছে আছে, জাস্ট 19-20 পার্থক্য। হ্যাঁ 19-20 পার্থক্য আমি একটু বলে দিই। আমাদের হচ্ছে ধরেন আপনার 850 থেকে 900, 950 এই রেঞ্জের মধ্যে আমি বলে দিলাম এতটুক, কারণ ভাই অনেক এটা নিয়ে আমি কিন্তু ফার্স্টে প্রাইস বলেই দিতাম এটার, বাট এত প্রবলেম আমি ফেস করছি যার কারণে আমি যে না, আমার আসলে আপনারা অনেক, আমি কি বলবো আসলে অনেকে আপনারা যেটা করেন, আমি সেই সব উদ্যোক্তা ভাই বোনদেরকে না করব, প্লিজ আপনারা এই ফেক আইডি দিয়ে মেসেজ করেন না। হ্যাঁ এই ছোক ছোক করে মেসেজ করেন প্রাইস জানার জন্য, আপনারা জানেন যে কে কি দামে সেল করতেছে, আপনারা তো শপেই আসতে পারেন না, মেসেজ দেওয়ার দরকার কি, শপে আসেন, শপে এসে দেখেন কি দামে সেল করতেছি। আপনারা যেটা করেন আমরা কিন্তু বুঝি। হ্যাঁ কিছু অসাধু ব্যবসায়ী কাজগুলো করে, ফেক ফেক আইডি দিয়ে হচ্ছে এইসব করে, খুবই ইরিটেটিং এটা আসলে, আপনাদের কাছ থেকে এগুলো আশা করা যায় না। আচ্ছা যাই হোক, অনেক বক বক করলাম, ডিটেলসটা একটু বলি। এই ড্রেসগুলো আচ্ছা ম্যাটেরিয়াল তো বলে দিলাম। আর এগুলাতে কিন্তু আপনারা ব্লকের রং বলেন, কাপড়ের রং বলেন, 100% কালার গ্যারান্টি পাবেন। হ্যাঁ অনেক সময় ডার্ক কালার থেকে কষ্ট ছাড়ে, বাট 100% গ্যারান্টি দিব। হ্যাঁ কালার কিচ্ছু হবে না, নষ্ট হবে না। ব্লকের এই ড্রেসগুলোর লেন্থ আপনারা পাবেন 47 থেকে 48 ইঞ্চি।
বডি পাবে 60+ বডি থাকবে। আর সালোয়ারে থাকবে হচ্ছে আপনার 2.5 গজ কাপড় থাকবে, একদম ইচ্ছা মতো সালোয়ার কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে মেক করে নিতে পারবেন। মানে আপনি চাইলে প্লাজো হোক, সালোয়ার হোক বা হচ্ছে প্যান্ট স্টাইল হোক, সুন্দর করে হয়ে যাবে, যেহেতু 2.5 গজ কাপড় আছে। আর স্লিভে আপনারা পাচ্ছেন হচ্ছে 22 ইঞ্চি, 22 ইঞ্চি that means full sleeve হবে। ওড়নাটা 5 হাত হবে, টার্সেল আছে ওড়নাতে, বিট করে দেওয়া একদম লক করে সুন্দর করে। আর ওড়নার চড়া হবে 32 থেকে 33 ইঞ্চি, এগুলো কিন্তু নামাজি ওড়না হবে না। হ্যাঁ, okay, so super duper reasonable প্রাইসে হবে। এবার আমি ডিটেলস ডিজাইনে চলে যাই। ডিজাইনটা মাশাল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনগুলা এই যে দেখেন, এটা কিন্তু নেভি ব্লু। হ্যাঁ আচ্ছা, কালার আসতেছে না, আমি বলে দিই এখানে। এই যে কালারটা, এটা হচ্ছে গ্রিন একটা কালার, টরে কালার। হ্যাঁ, গ্রিন টরে যেটা আছে, কিন্তু এখানে আসতেছে হচ্ছে ব্লু টরে, ব্লু টরে না, এটা গ্রিন টরে, একদমই কালার আসে নাই। তো আমি আপনারা পেজে চোখ রাখেন, আমি ছবি পোস্ট করে দিব, ছবিতে আমি কালার এনে দিব। দেখেন নর্মাল ক্যামেরা দিয়ে তোলা, নর্মাল ফোন দিয়ে লাইভে আসা, তারপরে অনেক সময় আসে না, এটা হয় 19-20 আলোর কারণে। আচ্ছা, তো ম্যাটেরিয়াল তো দেখাই দিলাম, ডিজাইনটা মাশাআল্লাহ খুব সুন্দর। স্লিভের এখানেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে মাশাআল্লাহ। ওকে, আর এইখানে এটা কিন্তু লেস। হ্যাঁ, এই যে এই দেখেন, তারপরও প্রাইস বাড়াই নাই আমরা, এটা কিন্তু লেস দিয়ে বর্ডার করা। আর এখানে এগুলো কিন্তু সবকিছু সেট করে মেক করা। হ্যাঁ, পুরোটা আলাদা। দেখেন 3টা 4টা লেয়ারে হচ্ছে কাজ করা মাশাআল্লাহ। এটা হচ্ছে ইয়োকটা থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটাও মাশাআল্লাহ খুব সুন্দর ডিজাইন করে করা আছে। ওড়নাতে এই যে টার্সেলও করা আছে। আচ্ছা, আমি একটু দূরে যাই জুম করি, ওটাই ভালো হবে। এই যে দেখেন, হ্যাঁ, ওড়নাতে খুব সুন্দর করে এই যে টার্সেল করে দেওয়া আছে বিট করে মাশাআল্লাহ। ওড়নার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। 3টা 4টা কালার দিয়ে আমাদের কাজ করা থাকে, বাট আমি বারবার বলে দিচ্ছি ওড়নাটা হচ্ছে গ্রিন টরে, গ্রিন টরে একদমই কালার আসে না, ব্লু টরে আসছে, কেমন যে একটা কালার আসছে। আসলে অনেক সময় সুন্দর ড্রেসের সুন্দর কালার না আসলে মনটাই খারাপ হয়ে যায়, এরকম একটা অবস্থা আজকে। আচ্ছা, সালোয়ারটাও হচ্ছে গ্রিন টরে। হ্যাঁ, কালারটা একদমই ফেড ফেড আসছে, কালারটা যে কি সুন্দর লাইভে কিচ্ছু আসতেছে না। আমি জানি না আইফোন দিয়ে লাইভ করার পরও কেন মাঝে মাঝে এরকম আসে, কিছু কালার একদম ধরেই না, ওইটা পরবর্তীতে আমাদের স্পেশালি এডিট করতে হয় আর কি কালারটা আনার জন্য। আর আলহামদুলিল্লাহ আমরা যেটা দেখাই সেটাই দিব, এটা নিয়ে কোনো টেনশন নাই। এখন পর্যন্ত এই অভিযোগ কেউ করতে পারে নাই যে একটা দেখাইছি আর একটা দিছি। এটা আলহামদুলিল্লাহ আমি প্রাউডলি বলবো, যা দেখাইছি তাই দিছি। ওকে, সো এই হচ্ছে সালোয়ার। হ্যাঁ, ডিজাইনটা মোটামুটি দেখাই দিলাম। এই যে দেখেন দামান পোর্শনটাতেও আমি আরেকটু জুম করি, এই যে এটা কিন্তু লেস, হ্যাঁ উপরেরটা লেস, বাকি তিনটা লেয়ারে কাজ করার এত সুন্দর একটা ডিজাইন করা, দেখে মনে হচ্ছে কাঁথা স্টিচ দিয়ে কিন্তু মানে আপনারা ডিজাইন করছেন, এরকম একটা ব্যাপার। ওকে, তো যাই হোক মোটামুটি ডিটেলস আমি বলে দিছি। ব্লকের ডিজাইনটা আপনারা হচ্ছে কিভাবে সরি ব্লকের ড্রেস ডিজাইন বলতেছি, ব্লকের ড্রেস কিভাবে ধুবেন এটা একটু বলে দিই। ব্লকের ড্রেস গরম পানিতে ধোয়া যাবে না, নর্মাল ওয়াশিং পাউডারে ধুবেন, একদম হার্ড ওয়াশিং পাউডার ইউজ করা যাবে না। যেগুলো অনেক হার্শ সেগুলো হচ্ছে ধরেন আমরা যেগুলোতে জিন্সের প্যান্ট ধুই বা বিছনার চাদর ধুই, পর্দা ধুই, হ্যাঁ, বা রাফ কোনো ড্রেস টেস ধুই, এগুলা কিন্তু এগুলাতে ইউজ করা যাবে না। একটু নর্মাল ওয়াশিং পাউডারগুলো ইউজ করবেন, শ্যাম্পু ওয়াশ করলে তো আরও ভালো। তো এই এতটুকু। আর হলো আপনারা উল্টা করে ধুবেন, সরি উল্টা করে শুকাতে দিবেন, উল্টা করে আয়রন করবেন, ছায়াতে শুকালেই বেটার। যে কোনো ড্রেস ছায়াতে শুকালেই বেটার, স্পেশালি যেগুলা হচ্ছে মানে একটু সেন্সিটিভ, ধরেন ব্লক, বাটিক, এগুলা। বাটিকটাও সমস্যা হয় না রোদে খুব একটা। তবে আপনাদেরকে একটা ফ্রি টিপস দিই, যে কোনো ডার্ক কালারের ড্রেস যে কোনো রোদে না দেওয়াই ভালো। এই তো বিষয়, এতটুকু, আর কিছু না। ব্লকের ড্রেস রাফলি ইউজ করা যায় সারা বছর একদম। তো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আলহামদুলিল্লাহ আছে। শোরুম অ্যাড্রেসটা বলে আমি লাইভটা শেষ করে দিব। আর আমি কোনো ডিটেলস স্কিপ করলে আপনারা পেজে কিন্তু ইনবক্স করতে পারবেন। ওকে, আমাদের শপটা হচ্ছে শপ নং 1027, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে অ্যাভেলেবেল আছে। হিউজ পরিমাণ ডিজাইন আছে, পেজে একটু ঢু মারলেই কিন্তু পেয়ে যাবেন। ওকে, এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।